Hi guys, welcome back to my YouTube channel. এটা আমার ফার্স্ট ব্লগ, আমার সাথে শেয়ার করবো। আমি পুজোর জন্য দুটো শাড়ি কিনেছি, তো আমাদের এখান থেকেই একটা দোকান থেকে কিনেছি, তো দেখাচ্ছি। ফার্স্ট এই যে সৃজা শাড়ি, সৃজা থেকে কিনেছি। ফার্স্ট শাড়িটা কিনেছি এটা, এই যে মালাই কটন, মালাই সিল্ক, সরি মালাই সিল্ক, এই যে রয়্যাল ব্লু কালারের শাড়িটা, যেরকম। শাড়িটার পাড়টা বেশি বড় না, মানে ছোট মতো। আর এখানে এই চৌকো চৌকো ব্যাপারটা আছে, কলকা আছে ভিতরে তিনটে করে, মানে ভালো বেশ। শাড়িটা খুব সফট, এরকম মানে ধরলেই অনেকখানি হাতের মধ্যে চলে আসছে। খুব সফট শাড়ি, গায়ের মধ্যে খুব চিপকে থাকবে, গরম বেশি হবেও না। এটা খুব ভালো বেশ, খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর এইগুলো এরকম ঝুড়ি ঝুড়ি ব্যাপারটা আছে, এই যে আঁচলটা, আর ব্লাউজ পিস রয়েছে এখানটায়, সিম্পল ব্লাউজ পিস, কিন্তু এই এখানটায় বর্ডারগুলো থাকবে, এইগুলো এইরকম লাগবে ঠিক পরলে আমাকে। এই একটা শাড়ি কিনলাম। আর এখানে হচ্ছে একটা ব্লাউজ কিনেছি। ব্লাউজটা আমার খুব ভালো লেগেছে, খুব। ব্লাউজটা বোটনেক কাট, এই যে সরু পাড় মতো রয়েছে, আর মাঝখানে এরকম ছোট ছোট ইয়ে রয়েছে, মানে চুমকি চুমকি মতো দেখতে ওরকম, খুব সুন্দর ব্লাউজটা। আর এই যে হাতাটা খুব মানে চৌকো চৌকো করা, হেভি কাজ। এটার সাথে বেনারসি দিয়েও পরা যাবে, বা হালকা পাতলা কোনো শাড়ির সাথে খুব ভালো যাবে, মানে হালকা কালারে, যেমন হোয়াইট কালার, ইয়েলো কালার। আর পিছনটা হচ্ছে এরকম, পেছনটা এই যে এরকম, এই দুটো লটকান আছে। আমার খুব খুব ভালো লেগেছে ব্লাউজটা। এই একটা ব্লাউজ, ব্লাউজের সাথে এই যে শাড়ি কিনেছি, অর্গেনজা শাড়ি, ইয়েলো কালারের। আমার অনেক দিনের ইচ্ছে ছিল একটা ইয়েলো কালারের অর্গেনজা কিনবো, তো ফাইনালি কিনে ফেললাম। বডি ওয়ার্ক করা আছে, তো এটার মধ্যে অনেক ধরনের কালার আছে, গ্রিন আছে, রেড আছে, ব্লু আছে। তারপরে এই যে কালারটা সিলভার কালার, গোল্ডেন গোল্ডেন কালারের মতো, এটা এইরকম কালার দিয়েও ব্লাউজ দিয়ে পরা যায়, কিন্তু আমি এই কালারের ব্লাউজটা কিনেছি এর সাথে পরার জন্য। এই যে এই কালারের ব্লাউজটা এর সাথে পরার জন্যই কিনেছি মেনলি। তো এটা খুব হালকা পাতলা, একদম মানে একদম ওয়েট নেই বলা চলে, মানে খুবই সুন্দর শাড়িটা, একদম গায়ের সাথে মানে একদম মিশে যাবে শাড়িটা, খুবই ভালো। এই যে এরকম লাগবে পরলে, এটার সাথে দিয়ে লাগবে পরলে কেমন লাগছে অবশ্যই। কালারটার সাথে এই কালারটা খুব ভালো যায়, ইয়েলোর সাথে এই গ্রিনটা খুব ভালো যায়। তো আমি চাইলে পারতামই রেড কালারের ব্লাউজ পরতে বা ব্লু, কিন্তু এটার সাথে আমার এটা খুব পছন্দ হয়েছিল, সেই জন্য কিনে ফেলেছি। এই দুটো শাড়ি আপাতত হয়েছে পুজোর, আরও হবে। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।